এটাই সেই আর্ট ইনস্টিটিউট শিকাগো, আর এই রাস্তাটার নাম অনারারি Swami Vivekananda ওয়ে। এখানেই কলম্বাস হলে আঠেরোশো তিরানব্বই সালে স্বামীজি দিয়েছিলেন তাঁর বিশ্ববিখ্যাত বক্তৃতা। সেই হল বর্তমানে পরিচিত ফুলারটন হল নামে। এগারোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই। প্রেক্ষাগৃহের ভেতরে ঢুকে মঞ্চটা দেখে সত্যি শিহরিত হলাম। এটাই সেই জায়গা, এটাই সেই স্থান যেখানে দাঁড়িয়ে স্বামীজি বলেছিলেন যে, হে আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতৃবৃন্দ, আজ আপনারা আমাদিগকে যে আন্তরিক ও সাদর অভ্যর্থনা করিয়াছেন তাহার উত্তর দিবার জন্য উঠিতে গিয়া আমার হৃদয় অনির্বচনীয় আনন্দে পরিপূর্ণ হইয়া গিয়াছে। সেই সংস্কৃত শ্লোক কোট করে স্বামীজি বলেছিলেন, রুচিনাং বৈচিত্র্যাদ ঋজু কুটিলা নানাপথজুষাং নৃণামেক গম্মস্ত্বমসি পয়সামর্ণব ইভ। এর ইংরেজি তর্জমা তিনি বলেছিলেন, বিভিন্ন নদীর উৎস বিভিন্ন স্থানে, কিন্তু তাহারা যেমন সকলেই এক সমুদ্রে তাহাদের জলরাশি ঢালিয়া মিলাইয়া দেয়, তেমনি হে ভগবান, নিজ নিজ রুচির বৈচিত্র্যবশত সরল ও কুটিল নানা পথেই যাহারা চলিয়াছে, তুমি তাহাদের সকলের একমাত্র লক্ষ্য। বর্তমান সময় দাঁড়িয়ে যখন আমরা কেবলমাত্র কত ছোট ছোট জিনিস নিয়ে ভাগাভাগি করি, আমরা প্রত্যেকের স্বকীয়তাটাকে মানতে চাই না, তখন এই মাটিতে দাঁড়িয়ে আবার তাকে প্রণাম জানাই।